আমার ময়না টিয়া আগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। তুমি মান কইর না ও সোনার সান শুনো প্রাণের পিয়া, তুমি মান কইর না ও সোনার সান শুনো প্রাণের পিয়া। আগন মাসের ধান তুলিয়া কর্মু তোমায় বিয়া। দুই বালি ধান বেচিয়া কিনমু গলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো ময়নায় আইবাই আমার বাড়ি। দুই বালি ধান বেচিয়া কিনমু গলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো ময়নায় আইবাই আমার বাড়ি। তুমি মাঝে মাঝে মাইরয়ুকি ঘুমটা কান তুলিয়া, তুমি মাঝে মাঝে মাইরয়ুকি ঘুমটা কান তুলিয়া। আগুন মাসের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া। নয়া দানের শিরা কুটমু গরের চাক্কা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু কই। নয়া দানের শিরা কুটমু গরের চাক্কা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু কই। হাই গো তুমি আমি কঞ্চি বাই মুরাতার গুলে আইয়া, হাই গো তুমি আমি কঞ্চি বাই মু নৌকাতে বসিয়া। আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। আলতা সোনো পাউডার দিমু দিমু হাতের চুরি, রাতার গুলে গিয়া গো দুজন কর্ম গুড়া গুড়ি। আলতা সোনো পাউডার দিমু দিমু হাতের চুরি, রাতার গুলে গিয়া গো দুজন কর্ম গুড়া গুড়ি। হাই গো মীর করছ কই মিষ্টি খাইমু রাতার গুলে আইয়া, হাই গো মীর করছ কই মিষ্টি খাইমু নৌকাতে বসিয়া। আগুন মাসের ধান তুলিয়া কর্মু তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া কর্মু তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া কর্মু তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া কর্মু তোমায় বিয়া।
Good. সেই সেই।
কিতা কমো তুমি?